শ্রীমঙ্গলে অনুষ্ঠিত হলো গ্রাম বাংলার পুরনো ঐতিহ্যবাহী উৎসব পোলো বাওয়া। একসময় গ্রাম জুড়ে বর্ষা মৌসুম শেষে শীতকে উপেক্ষা করে বাঁশ দিয়ে তৈরি পোলো দিয়ে নদী নালা ও খাল বিলে সারিবদ্ধভাবে মাছ শিকার করতে দেখা যেত মানুষদের। কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে এই পোলো বাওয়া উৎসব। তবে বিলুপ্তির পথে গ্রামীণ এই ঐতিহ্য ধরে রাখতে শ্রীমঙ্গল উপজেলার ভুনবীর ইউনিয়নের যৌথছড়ার পূর্বে হাওর বিলে আয়োজন করা হয় পোলো বাওয়া উৎসব। এতে কয়েকশো শৌখিন মাছ শিকারী অংশগ্রহণ করেন।
ফিরে পাইছি সতেরো বছর পরে আমরা এটা ঐতিহ্য আগামীতেও পাইতাম আমরা ইনশাআল্লাহ।
দীর্ঘদিন দীর্ঘ সতেরো বছর পরে আমাদের হাওর আজকে উন্মুক্ত হলো।
আইছি তারা মাছ মারের খার কেউ আপত্তি আছিল না, আগে তো আছিল না, মসুদ আছিল, তারা বাঁধ দিছে। এরপরে দিয়ে তারা কইছে যে আমরা এখানে তোমরা ঢুকছো না, তোমরা অন্যখানে বাইছো, আমরা পাইছি। এরপরও আমরা যেটা সরকারি জায়গা ছাড়া আমরা যে পাট্টা জায়গা আছে ও জায়গাতে আমরা ফলো পাইছি, তারা দল দিছে, আমরা আমরা বর্তমানে আমরা।
আমরা ফলো পাইছি, ওখানে আমরা পাইতাম, ওখানেও পাইতাম। এখন কিছু কিছু দুই এক বছর ধরে ওরা কিছু মানুষের কারণে আমরা আইলে আমরা ফলো পাই বন্ধ হয়ে যায়।
দুই নং ভুনবীর ইউনিয়নের এই ঐতিহ্যবাহী ফলবাহীর এই সর্বোচ্চ সতেরো বছরে আমরা কোনো ফলো পাইতে পারি নাই, আমাদের পাবলিক কিছু করতে পারে নাই। আজকে আমরা সেই দিন ঘুরিয়া এবং আমাদের জনগণ ঘুরে আইসে আমরা ঐতিহ্যবাহী ফলবাহীটা আমরা এই মুহূর্তে আমরা উদ্বোধন করলাম এবং কি আমরা নিয়মিত ফলবাড়িত করিয়া দিয়া যাইমু ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।